মামি তুমি কখন আসবা?
ওরে বাপ, তুই দেখ, এই যে লাইভে দেখে গেছো না আমাকে, এই যে আমি লাইভে।
কখন নিয়ে যাবা আমারে এই রুমে?
তো ঘুমাও, তারপরে এসে নিয়ে যাবো। ওকে বাই। আমার সাথে ঘুমায়।
সারা রাত দিন এক করে কাজ করার কারণে নিজের ছেলে সারফারাজকেও ঠিকমতো টাইম দিতে পারে না রুবায়েত ফাতেমা তনি। ব্যাংককের হসপিটালে ভর্তি থাকা হাজব্যান্ডের জন্য এত পরিমাণ টাকা খরচ হয়, আর সেই টাকা জোগাড় করার জন্য রুবায়েত ফাতেমা তনিকে এতটা কষ্ট করতে হয় যে নিজে ঠিকমতো খাওয়া নেওয়াও করতে পারে না। ছেলে মেয়েদেরকে সময় না দেওয়ার কারণে সারফারাজ এখন অনেকটা বিরক্ত হয়ে উঠেছে তার মায়ের উপর। সারফারাজের পুরো দুনিয়া জুড়েই ছিল তার ড্যাডি। ড্যাডি অসুস্থ হওয়ার পর থেকে সারফারাজ এখন যেন কেমন হয়ে উঠেছে। এমনিতেও মাকে কখনোই কাছে পায় না সারফারাজ। ছোট্ট বাচ্চা ছেলেটি মাকে কাছে না পেয়ে, বাবাকে কাছে না পেয়ে এখন কেমন যেন বেপরোয়া হয়ে উঠেছে। তাই তো লাইভের মধ্যেই মাকে ফোন করে বলে, মা তুমি কখন বাসায় আসবে, আমি তোমার কাছে ঘুমাবো। তবে এতটাই ব্যস্ত তনি ছেলের সাথে ঠিকমতো কথাও বলতে পারে না।
ও না সারফারাজ খুব মিস করবো, আমার সাথে ঘুমাইতে চায়, থাকতে চায়, কিন্তু আমি এমন কামলা দিব না আপু, মানে আমার তো কাজ না করলে শেষ, বাচ্চাকে একদম সময় দিতে পারি না। মানে ও চায় সন্ধ্যার দিকে একটু, রাতের দিকে আমার সাথে একটু টাইম স্পেন্ড করবে, আমি ওর ঘুম পাড়াই দিব, এটা আর হয় না।
তনি বলেন, আমি যদি সারফারাজকে সময় দিতে যাই ওইদিকে, তাহলে আমি আমার স্বামীর হসপিটালের আইসিইউ বিল ম্যানেজ করতে পারবো না, তাই আমাকে সমান তালে সবকিছুই সামলাতে হয়। প্রিয় দর্শক, আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।